মোমবাতি।
জোরে বলো না।
মোমবাতি।
প্রিয় প্রতীক।
মোমবাতি।
আস্থার প্রতীক।
মোমবাতি।
ত্যাগের প্রতীক।
মোমবাতি।
শান্তির প্রতীক।
মোমবাতি।
আলোর প্রতীক।
মোমবাতি।
আলোর প্রতীক।
মোমবাতি।
মসজিদেতে।
মোমবাতি।
মাজারেতে।
মোমবাতি।
মন্দিরেতে।
মোমবাতি।
গির্জাতে।
মোমবাতি।
মানত করে।
মোমবাতি।
জ্বালাই লোকে।
মোমবাতি।
সুপ্রিয় রাঙ্গুনিয়াবাসী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, সুদক্ষ সংগঠক ও শিক্ষাবিদ অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হাসান ভাইকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে সন্ত্রাস, দুর্নীতি ও মাদকমুক্ত আধুনিক সমাজ গড়ার সুযোগ দিন এবং সাথে সাথে সমস্বরে আওয়াজ তুলুন, ইকবাল ভাইয়ের সালাম নিন, মোমবাতিতে ভোট দিন। সালাম জানাই, দোয়া চাই, মোমবাতিতে ভোট চাই। ইকবাল ভাইয়ের হাজার সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম, ইকবাল ভাইয়ের হাজার সালাম। তারুণ্যের প্রথম ভোট মোমবাতি মার্কাই হোক। আল্লাহওয়ালার প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? উন্নয়নের মার্কা কি? মোমবাতি ছাড়া আর কি? অন্ধকারে লাগে কি? মোমবাতি ছাড়া আর কি? জ্ঞানের প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? ইকবাল ভাইয়ের দুনয়ন, রাঙ্গুনিয়ার উন্নয়ন, ইকবাল ভাইয়ের চিন্তাধারা জনগণের সেবা করা।
চলো রে মন চলো যাই, কালকে কোনো সময় নাই, সংসদেতে যাওয়ার এখন সময় এসেছে, সংসদেতে যাওয়ার এখন সময় এসেছে। চলো রে মন চলো যাই, কালকে কোনো সময় নাই, সংসদেতে যাওয়ার এখন সময় এসেছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে, প্রার্থী হয়েছে রে গণ জোয়ার উঠেছে। দেরি হলেও সুন্নি জনতার ঘুম ভেঙেছে, অবশেষে সুন্নি জনতার ঘুম ভেঙেছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে।
এ প্রতীক আছে, এ থাকলে বলো কোন সে প্রতীক?
মোমবাতি। মোমবাতি।
জোরে বলো না।
মোমবাতি।
প্রিয় প্রতীক।
মোমবাতি।
আস্থার প্রতীক।
মোমবাতি।
ত্যাগের প্রতীক।
মোমবাতি।
শান্তির প্রতীক।
মোমবাতি।
আলোর প্রতীক।
মোমবাতি।
আলোর প্রতীক।
মোমবাতি।
মসজিদেতে।
মোমবাতি।
মাজারেতে।
মোমবাতি।
মন্দিরেতে।
মোমবাতি।
গির্জাতে।
মোমবাতি।
মানত করে।
মোমবাতি।
জ্বালাই লোকে।
মোমবাতি।
জন্মদিনে।
মোমবাতি।
বিদ্যুৎ গেলে।
মোমবাতি।
অন্ধকারে।
মোমবাতি।
সেরা প্রতীক।
মোমবাতি।
আল্লাহওয়ালার, নবী প্রেমিকের, অলি প্রেমিকের, মা বোনদের, এলাকাবাসীর, মুরব্বীদের, দোকানদার ভাইদের, রিক্সাওয়ালার, টেলাওয়ালার, সিএনজিওয়ালার, আমজনতার, আলেম ওলামার, একটি সুর, একটি নাম, রব উঠেছে, ফুল ফুটেছে, দাদা দাদির, নানা নানির, চাচা চাচির, মাসি পিসির, জিতবে এবার বিপুল ভোটে, ইনশাআল্লাহ, ও ভাই, ইকবাল ভাইয়ের সাত আসনে, চন্দ্রগুনায়, লিচু বাগানে, বুঝে দোকানে, চৌমোহনে, মরিয়মনগরে, রাহাতিয়ায়, সৈয়দ বাড়ি, ঘাট থেকে, মীরের কিলে, পদুয়াতে, শিলকেতে, হাজিপাড়ায়, বেতাগিতে, রাজানগরে, রানীর হাটে, শান্তির হাটে, পোমরাতে, মৌলা হাটে, পারুয়াতে, ডেমির চড়া, বগাবিলে, মাছপাড়াতে, মোড়ে মোড়ে, চায়ের কাপে জ্বর উঠেছে, একটি নাম, একটি সুর, একই আওয়াজে হয়ে যাবে, ইনশাআল্লাহ, দিতে ভোট দিন, ও ভাই, বাইরে ভাই, ইনশাআল্লাহ, জয় হবে, জয় হবে, জয় হবে,
মোমবাতি, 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 মোমবাতি।
ওরে দেশের জনগণ, মানুষ চেনার সময় যে এখন। ওরে ভোটার ভাইগণ, প্রার্থী চেনার সময় যে এখন। মানুষ চেনার, প্রার্থী চেনার সময় যে এখন রে দেশের জনগণ, মানুষ চেনার সময় যে এখন।
সুপ্রিয় রাঙ্গুনিয়াবাসী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, সুদক্ষ সংগঠক ও শিক্ষাবিদ অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হাসান ভাইকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে সন্ত্রাস, দুর্নীতি ও মাদকমুক্ত আধুনিক সমাজ গড়ার সুযোগ দিন এবং সাথে সাথে সমস্বরে আওয়াজ তুলুন, ইকবাল ভাইয়ের সালাম নিন, মোমবাতিতে ভোট দিন। সালাম জানাই, দোয়া চাই, মোমবাতিতে ভোট চাই। ইকবাল ভাইয়ের হাজার সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম, ইকবাল ভাইয়ের হাজার সালাম। তারুণ্যের প্রথম ভোট মোমবাতি মার্কাই হোক। আল্লাহওয়ালার প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? উন্নয়নের মার্কা কি? মোমবাতি ছাড়া আর কি? অন্ধকারে লাগে কি? মোমবাতি ছাড়া আর কি?
জ্ঞানের প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? ইকবাল ভাইয়ের দুনয়ন রাঙ্গুনিয়ার উন্নয়ন, ইকবাল ভাইয়ের চিন্তাধারা জনগণের সেবা করা।
চেড়ো না হালকো ভোরাকো প্রত্যয়, চেড়ো না হালকো ভোরাকো প্রত্যয়, এবার আমাদের হবেই বিজয়, এবার মুবাতির হবেই বিজয়। চেড়ো না হালকো ভোরাকো প্রত্যয়, চেড়ো না হালকো ভোরাকো প্রত্যয়, এবার আমাদের হবেই বিজয়, এবার মুবাতির হবেই বিজয়।
এ প্রতীক আছে, এ থাকলে বলো কোন সে প্রতীক?
মোমবাতি। মোমবাতি।
জোরে বলো না।
মোমবাতি।
প্রিয় প্রতীক আস্থার প্রতীক ত্যাগের প্রতীক শান্তির প্রতীক আলোর প্রতীক আলোর প্রতীক মসজিদেতে মাজারেতে মন্দিরেতে গির্জাতে মানত করে জ্বালাই লোকে জন্মদিনে বিদ্যুৎ গেলে অন্ধকারে সেরা প্রতীক আল্লাহওয়ালার নবী প্রেমিকের অলি প্রেমিকের মা বোনদের এলাকাবাসীর মুরব্বীদের দোকানদার ভাইদের রিক্সাওয়ালার টেলাওয়ালার সিএনজিওয়ালার আমজনতার আলেম ওলামার একটি সুর একটি নাম রব উঠেছে ফুল ফুটেছে দাদা দাদির নানা নানির চাচা চাচির মাসি পিসির জিতবে এবার বিপুল ভোটে ইনশাআল্লাহ ও ভাই ইকবাল ভাইয়ের সাত আসনে চন্দ্রগুনায় লিচু বাগানে বুঝে দোকানে চৌমোহনে মরিয়মনগরে রাহাতিয়ায় সৈয়দ বাড়ি ঘাট থেকে মীরের কিলে পদুয়াতে শিলকেতে হাজিপাড়ায় বেতাগিতে রাজানগরে রানীর হাটে শান্তির হাটে পুমরাতে মৌলা হাটে পারুয়াতে ডেমির চড়া বগাবিলে মাছপাড়াতে মোড়ে মোড়ে চায়ের কাপে জ্বর উঠেছে একটি নাম একটি সুর একই আওয়াজে হয়ে যাবে ইনশাআল্লাহ সারাদিন মোমবাতিতে ভোট দিন ও ভাই বাইরে ভাই ইনশাআল্লাহ জয় হবে জয় হবে জয় হবে
মোমবাতি। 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 মোমবাতি।
যোগ্য প্রার্থী ইনশাআল্লাহ, উন্নয়নের মাঝি মাল্লা, সত চরিত্রবান আল্লাহ পাকের মেহেরবান, সৎ ও চরিত্রবান আল্লাহ পাকের মেহেরবান। সাধারণ ভোটার গণ এবার স্বস্তি পেয়েছে, সাধারণ ভোটার।
এবার স্বস্তি পেয়েছে। ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে, ইসলামী ফ্রন্ট মোমবাতিতে প্রার্থী দিয়েছে।
সুপ্রিয় রাঙ্গুনিয়াবাসী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া সংসদীয় আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, সুদক্ষ সংগঠক ও শিক্ষাবিদ অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হাসান ভাইকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে সন্ত্রাস, দুর্নীতি ও মাদকমুক্ত আধুনিক সমাজ গড়ার সুযোগ দিন এবং সাথে সাথে সমস্বরে আওয়াজ তুলুন, ইকবাল ভাইয়ের সালাম নিন, মোমবাতিতে ভোট দিন। সালাম জানাই, দোয়া চাই, মোমবাতিতে ভোট চাই। ইকবাল ভাইয়ের হাজার সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম, ইকবাল ভাইয়ের হাজার সালাম। তারুণ্যের প্রথম ভোট মোমবাতি মার্কাই হোক। আল্লাহওয়ালার প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? উন্নয়নের মার্কা কি? মোমবাতি ছাড়া আর কি? অন্ধকারে লাগে কি? মোমবাতি ছাড়া আর কি? জ্ঞানের প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? ইকবাল ভাইয়ের দুনয়ন রাঙ্গুনিয়ার উন্নয়ন, ইকবাল ভাইয়ের চিন্তাধারা জনগণের সেবা করা।
উন্নয়নের সুযোগ দিন,
মোমবাতিতে ভোট দিন,
শুভ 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 দিন,
মোমবাতিতে ভোট দিন।
মোমবাতি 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 মোমবাতি। ভোট হলো আমানত, করোনা তার খেয়ানত। ভোট হলো আমানত, করোনা তার খেয়ানত। যোগ্য প্রার্থী করো সাথী, এবার এসেছে চমক নিয়ে মোমবাতি, মোমবাতি। এবার এসেছে চমক নিয়ে মোমবাতি।
এ প্রতীক আছে, আছে আছে। এ থাকলে বলো কোন সে প্রতীক?
মোমবাতি, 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 মোমবাতি।
জোরে বলো না। প্রিয় প্রতীক, আস্থার প্রতীক, ত্যাগের প্রতীক, শান্তির প্রতীক, আলোর প্রতীক, আলোর প্রতীক, মসজিদেতে, মাজারেতে, মন্দিরেতে, গির্জাতে, মানত করে, জ্বালাই লোকে, জন্মদিনে, বিদ্যুৎ গেলে, অন্ধকারে, সেরা প্রতীক, আল্লাহওয়ালার, নবী প্রেমিকের, অলি প্রেমিকের, মা বোনদের, এলাকাবাসীর, মুরব্বীদের, দোকানদার ভাইদের, রিক্সাওয়ালার, টেলাওয়ালার, সিএনজিওয়ালার, আমজনতার, আলেম ওলামার, একটি সুর, একটি নাম রব উঠেছে, ফুল ফুটেছে, দাদা দাদির নানা নানির চাচা চাচির মাসি পিসির জিতবে এবার বিপুল ভোটে ইনশাআল্লাহ।
মোমবাতি। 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 মোমবাতি।
ও ভাই ইকবাল ভাইয়ের সাত আসনে চন্দ্রগুনায় লিচু বাগানে বুঝে দোকানে চৌমোহনে মরিয়মনগরে রাহাতিয়াই সৈয়দ বাড়ি ঘাট ছেকে মীরের কিলে পদুয়াতে শিলকেতে হাজিপাড়ায় বেতাগিতে রাজানগরে রানীর হাটে শান্তির হাটে পুমরাতে মৌলা হাটে পারুয়াতে ডেমির চড়া বগাবিলে মাছপাড়াতে মোড়ে মোড়ে চায়ের কাপে জ্বর উঠেছে একটি নাম একটি সুর একই আওয়াজে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মোমবাতি। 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 মোমবাতি।
সারাদিন মোমবাতিতে ভোট দিন ও ভাই বাইরে ভাই ইনশাআল্লাহ জয় হবে জয় হবে জয় হবে।
মোমবাতি। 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 মোমবাতি।
মোমবাতি মার্কার প্রার্থী যারা, ইমান তাদের বড় শক্ত, অঙ্গীকার থেকে যাবে না পিছিয়ে তারা আল্লাহ রাসূলের ভক্ত। তাই হয়ে একজুট দিও তাদের ভোট, হয়ে একজুট দিও তাদের ভোট, দেখে আদর্শ নীতি। এবার এসেছে চমক নিয়ে মোমবাতি, মোমবাতি। এবার এসেছে চমক নিয়ে মোমবাতি, মোমবাতি মোমবাতি মোমবাতি, মোমবাতি মোমবাতি মোমবাতি।
সুপ্রিয় রাঙ্গুনিয়াবাসী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, সুদক্ষ সংগঠক ও শিক্ষাবিদ অ্যাডভোকেট মোহাম্মদ ইকবাল হাসান ভাইকে মোমবাতি মার্কায় ভোট দিয়ে সন্ত্রাস, দুর্নীতি ও মাদকমুক্ত আধুনিক সমাজ গড়ার সুযোগ দিন এবং সাথে সাথে সমস্বরে আওয়াজ তুলুন, ইকবাল ভাইয়ের সালাম নিন, মোমবাতিতে ভোট দিন। সালাম জানাই, দোয়া চাই, মোমবাতিতে ভোট চাই। ইকবাল ভাইয়ের হাজার সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম, ইকবাল ভাইয়ের হাজার সালাম। তারুণ্যের প্রথম ভোট মোমবাতি মার্কাই হোক। আল্লাহওয়ালার প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি? উন্নয়নের মার্কা কি? মোমবাতি ছাড়া আর কি? অন্ধকারে লাগে কি? মোমবাতি ছাড়া আর কি? জ্ঞানের প্রতীক কি? মোমবাতি ছাড়া আর কি?
ইকবাল ভাইয়ের দুনয়ন রাঙ্গুনিয়ার উন্নয়ন, ইকবাল ভাইয়ের চিন্তাধারা জনগণের সেবা করা।
জুলুম অনাচার বেড়ে গেছে স্বাধীন সোনার এই বাংলাদেশে। জুলুম অনাচার বেড়ে গেছে স্বাধীন সোনার এই বাংলাদেশে। মুদের সুখের দিন ফিরে পেতে, মুদের সুখের দিন ফিরে পেতে ঐক্য প্রয়োজন আছে বড়ই। চেরো না হালকো ভুরাখো প্রত্যয়, চেরো না হালকো ভুরাখো প্রত্যয়। এবার আমাদের হবেই বিজয়, এবার মোমবাতির।